আসসালামু আলাইকুম। আমরা আজ hsc ict তৃতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। এর ভিতরে দুইয়ের পরিপূরক বের করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা দিয়ে প্রতি বছর সৃজনশীলে কোনো না কোনো কোশ্চেন থাকে। তার সাথে বাইনারি গণিত অর্থাৎ বাইনারি যোগ বিয়োগ গুণ ভাগ, এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকসগুলো নিয়ে আমরা আলোচনা করব। ওকে, তাহলে আমরা টপিকসে চলে যাই। তো আমাদের প্রথমে আছে বাইনারি যোগ বিয়োগ। কথা হচ্ছে বাইনারি যোগ বিয়োগ আমরা কেন শিখব, এটা একটা ব্যাপার। তো আমরা জানি যে কম্পিউটার বাইনারি ছাড়া কিছুই বোঝে না। তো আসলে কি কম্পিউটার বাইনারি বোঝে? কম্পিউটার আসলে কিন্তু বাইনারি বোঝে না, কম্পিউটার শুধুমাত্র বোঝে ভোল্টেজ। হ্যাঁ, তাহলে কেন বাইনারি বলি? বলি হচ্ছে এই কারণে যে ভোল্টেজকে দুইটা রূপে বিভক্ত করা আছে কম্পিউটারে। সেটা হচ্ছে একটা জিরো থেকে জিরো পয়েন্ট এইট ভোল্ট পর্যন্ত, আরেকটা আছে টু থেকে ফাইভ ভোল্ট। এই দুইটা ভোল্টকে কম্পিউটার দুইটা পর্যায়ে বিভক্ত করে। জিরো থেকে জিরো পয়েন্ট এইটকে কম্পিউটার জিরো হিসেবে কাউন্ট করে, আর টু থেকে ফাইভকে কম্পিউটার ওয়ান হিসেবে কাউন্ট করে। আর এর যে মধ্যবর্তী অবস্থা অর্থাৎ পয়েন্ট ফাইভের পর থেকে টু পর্যন্ত, এটা এই ভোল্টটা যদি যায় তাহলে কম্পিউটার ওইটাকে এরর ধরে, অর্থাৎ ভাবে যে এটা কোনো সংখ্যাই না, এটা ভুলভাল একটা ভোল্টেজ। ওকে, তাহলে মূলত কম্পিউটার ভোল্টেজ বোঝে, আর ওই ভোল্টেজটাকে আমরা জিরো আর ওয়ানে রিপ্রেজেন্ট করি। হ্যাঁ, তো জিরো ওয়ানকে এটাকে বাইনারি বলা হয়। এখন কম্পিউটার দিয়ে আমরা বিভিন্ন ধরনের যোগ বিয়োগ গুণ ভাগ হিসাবের কাজ করে থাকি। তো সেজন্য কম্পিউটার কিভাবে কাজ করে সেটা জানার জন্য আমাদের বাইনারি যোগ বিয়োগ গুণ ভাগ করতে হবে। ওকে, তাহলে বাইনারি যোগটা আগে আমরা দেখি। এটা কিন্তু তোমাদের এমসিকিউতে প্রচুর গুরুত্বপূর্ণ, হ্যাঁ, প্রতি বছর এখান থেকে কোশ্চেন হয়। তো বাইনারি যোগ দেখো, যোগটা কিভাবে হয় আমরা আগে সেটা দেখে নিই। তো বাইনারি দুইটা ডিজিট নিয়ে আমরা হিসাব করব। হ্যাঁ, তো দুইটা ডিজিটের চারটা রূপ হতে পারে। একটা হচ্ছে zero plus zero, zero plus one, one plus zero আর ওয়ান প্লাস ওয়ান। ওকে, তো এই জিরো প্লাস জিরো এটা জিরো হয়, জিরো প্লাস ওয়ান ওয়ান হয়, ওয়ান প্লাস জিরো ওয়ান হয়। এইখানে একটু বুঝতে হবে যে ওয়ান প্লাস ওয়ান আসলে কত হয়। দেখো, ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে বাইনারিতে একের সাথে এক যোগ করলাম, এক যোগ করা মানে হচ্ছে এক বৃদ্ধি পাওয়া যে কোনো সংখ্যায়। হ্যাঁ, তোমাকে যদি বলি যে আমাদের ডেসিমালে নয়ের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত হয়, আমরা জানি যে এক এক যোগ করা মানে এর থেকে পরের সংখ্যাটা। হ্যাঁ, তার মানে হচ্ছে আমাদের এক যোগ করা এর অর্থ হচ্ছে দশ হওয়া বা পরের সংখ্যা। হ্যাঁ, ওকে। তো আমরা যখন এরকম যোগ করি, হ্যাঁ, যদি তোমার কাছে এরকম থাকে টু এইট নাইন, তার সাথে তুমি যোগ করলে হচ্ছে টু ওয়ান, তখন কিন্তু আমরা নয় আর এক দশ যোগ করে আমরা এখানে শূন্য বসাই আর হাতে থাকে এক। তো বাইনারিতেও সেম, ওয়ান আর ওয়ান যোগ করলে বাইনারির ওয়ানের পরের সংখ্যা যেটা, বাইনারির প্রথম সংখ্যা ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান, তারপরে হচ্ছে ওয়ান জিরো। হ্যাঁ, ওকে। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান জিরো হয়, যা জিরোটা বসে যায় আর ওয়ানটা হাতে থাকে। এই হাতেকে আমরা বলি ক্যারি। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো হয় আর ক্যারি হয় ওয়ান, হ্যাঁ, হাতে এক থাকে। ওকে, এবার বাইনারি বিয়োগটা আমরা দেখি। হ্যাঁ, তাহলে বাইনারি বিয়োগের ক্ষেত্রেও এভাবে চারটা অবস্থা আমরা হিসাব করব। তো আমরা জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরো হয়, এটাই সমস্যা না, এটা আমরা একটু পরে দেখি। ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ান হয়, আর ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো হয়, এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু এখানে কি হবে দেখো, যদি সামনে বড় সংখ্যা থাকে আর ছোট সংখ্যা থাকে, ছোট সংখ্যা থেকে যখন আমরা বড় সংখ্যা বিয়োগ করি তখন কিন্তু আমরা আমাদের সংখ্যায় হাতে কিছু একটা ধরে নিই। মনে করো আমাদের কাছে আছে হচ্ছে উপরে আছে টু ফাইভ ওয়ান আর নিচে আছে নাইন ফোর। তো আমরা কি করি, এই যে ওয়ান থেকে যখন ফোর বাদ দিই তখন আমরা দেখি যে ওয়ান যেহেতু ছোট সংখ্যা, তাই আমরা এখানে এর সাথে এই যে আমাদের সংখ্যা অর্থাৎ দশমিক সংখ্যা, তাই দশমিকের বেসটা ধরে নিই। দশমিকের বেস কত? দশ। তাহলে দশের সাথে এক যোগ করে দিই, এগারো। তাহলে আমরা এখানে ধরি যে উপরে আছে এগারো, সেখান থেকে আমরা চার বাদ দিলে হয় সাত, হাতে এক এখানে যোগ করে দিই, তাই না? ওকে, তো এখানে কিন্তু মূলত আমাদের হাতে এক থাকে না, আমরা এক ঋণ থাকি। আমাদের কি এখানে এক বেশি ছিল? এক বেশি ছিল না, আমরা জোর করে ধরে নিয়েছি, অর্থাৎ ধার করে নিয়ে আসছি। হ্যাঁ? তো এখানেও তাই, যখন বাইনারির ক্ষেত্রে উপরে ছোট সংখ্যা থাকে অর্থাৎ জিরো মাইনাস ওয়ান উপরে ছোট সংখ্যা, তাহলে এর বেসটা আমাদের ধরে নিতে হয়। হ্যাঁ, তো বাইনারির বেস কত? বাইনারির বেস হচ্ছে দুই। তাহলে জিরোর সাথে দুই যদি আমরা যোগ করে দিই তাহলে দুই হয়, দুইয়ের বাইনারি হচ্ছে ওয়ান জিরো। ওকে, তাহলে এই যে ওয়ান জিরো বা দুই থেকে যখন আমরা এক বিয়োগ করে দিই, এই দুই থেকে যদি আমরা এক বিয়োগ করে দিই তাহলে আমাদের এক থাকে, বা ওয়ান জিরো থেকেও এক বিয়োগ করলে এক থাকে, আর ওই যে জোর করে এক যোগ করে নিয়েছিলাম সেইটা আমরা ঋণ আছি। ওকে, তো কম্পিউটারের ভাষায় আমরা এটাকে বলি হচ্ছে বড়, যে আমরা এক ঋণ আছি। তাহলে জিরো থেকে ওয়ান যখন আমরা বাদ দেব তখন আমাদের এখানে ওয়ান হবে, আর বড় থাকবে one, B O R O W, maybe এই বানানটা এটা ওয়ান, এটা মনে রাখবা। হ্যাঁ, ওকে, তাহলে বাইনারি যোগ বিয়োগ আমরা দেখলাম, বাইনারি গুণ ভাগটাও দেখি। তাহলে গুণ যখন দেখবো, এগুলো তোমাদের এমসিকিউর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তো জিরো জিরো গুণ করলে জিরো হয়, তোমরা জানো। ওয়ান জিরো গুণ করলে জিরো হয়, ওয়ান জিরো গুণ করলে জিরো হয়, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান হয়। এটা কোনো সমস্যা না, এটা ঠিক আমাদের সংখ্যার মতোই হিসাব। তারপরে ভাগ, তো তাহলে জিরো ভাগ জিরো, দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি জিরো বাই জিরো। তো তোমরা জানো কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করলে সেটা অসংজ্ঞায়িত হয়। ওকে, তাহলে আমাদের এই যে নিচে জিরো থাকা মানে কি, এটা অসংজ্ঞায়িত হওয়া বা ম্যাথ ইরোর। তোমা তোমরা ক্যালকুলেটর চেপে দেখবা যে এখানে ম্যাথ ইরোর দেখায়, তাহলে অসংজ্ঞায়িত। তারপরে জিরো ভাগ ওয়ান, জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ করলে জিরো হয়, এখানে আবার নিচে জিরো, ওয়ান ভাগ জিরো, এটাও অসংজ্ঞায়িত। তারপরে আছে ওয়ান ভাগ ওয়ান, ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান হয়। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের বাইনারির যোগ বিয়োগ গুণ ভাগ দেখলাম। এখন আমরা বাইনারির যে হিসাব করব, অর্থাৎ আমরা কি বড় সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করব না করব না, কারণ হচ্ছে কম্পিউটার যোগের কাজ, বিয়োগের কাজ, গুণের কাজ, ভাগের কাজ সবগুলো কাজই যোগের মাধ্যমে করতে পারে। ওকে, কিভাবে করতে পারে দেখো, আসলে আমরা গুণের কাজ কিন্তু যোগের মাধ্যমে করতে পারি। দেখো আমাকে যদি বলে সিক্স ইন্টু থ্রি সমান সমান কত, আমি জানি হচ্ছে এইটিন। এটা আসলে কিভাবে হয় দেখো, এর মানে হচ্ছে ছয়কে তিনবার যোগ করা, তাহলে ছয় ছয় বারো, আরও ছয় যোগ করলে আঠারো হয়। তাহলে এখান থেকে এই এই ফর্মে কিভাবে যায়, মূলত যায় হচ্ছে আমি ছয় কমন নিই, নিলে এখানে ওয়ান থাকে, প্লাস এখানে ওয়ান থাকে, প্লাস এখানেও ওয়ান থাকে। হ্যাঁ, থাকলে এটা হয় হচ্ছে এই যে সিক্স ইন্টু এই তিনটা ওয়ান গুণ করলে থ্রি হয়। তাহলে দেখো গুণের কাজ যোগের মাধ্যমে করা যায় বা যোগের কাজও গুণের মাধ্যমে করা যায়। তো কম্পিউটার কি করে, মূলত এই গুণের কাজটা যোগের মাধ্যমে করে। এখন কথা হচ্ছে যে ভাগের কাজ তাহলে কিভাবে করে, একইভাবে ভাগের কাজ বিয়োগের মাধ্যমে করা যায়, যোগের কাজ এভাবে গুণের মাধ্যমে করা যায়, বা গুণের কাজ যোগের মাধ্যমে করা যায়, ভাগের কাজও বিয়োগের মাধ্যমে করা যায়। ওকে, এখন বিয়োগের কাজ আবার কম্পিউটার যোগের মাধ্যমে করে। কিভাবে করে? কম্পিউটার আসলে যোগ ছাড়া কিছুই করতে পারে না, এটা মনে রাখবা। যে তোমাকে বললো যে তুমি হচ্ছে দশ আর দশ থেকে তুমি হচ্ছে দুই বিয়োগ করে দাও, কম্পিউটারে তুমি লিখলে। তো এই কাজটা কম্পিউটার এভাবে করে যে টেন প্লাস মাইনাস টু। তাহলে দেখো মূলত সে করতেছে কি, টেনের সাথে যোগ করতেছে মাইনাস টু এর ভ্যালু। তাহলে এই কথা যা, এই কথা কিন্তু একই কথা, তার মানে সে বিয়োগই করতেছে কিন্তু কার মাধ্যমে, যোগের মাধ্যমে। তো এখান থেকেই আমাদের মূলত কনসেপ্ট আসে যে তাহলে মাইনাস টু এর ভ্যালুটা আমরা কিভাবে বের করব। তো এই মাইনাসের ভ্যালুটা বের করার জন্য আমাদের হচ্ছে তিনটা পদ্ধতি আছে, একটা হচ্ছে প্রকৃত মান গঠন, একটা হচ্ছে ওয়ানের পরিপূরক গঠন, আর একটা হচ্ছে টু এর পরিপূরক গঠন। তাহলে এটা আমরা এখন আলোচনা করব।
প্রকৃত মান গঠন, এটা হচ্ছে আমাদের যে সংখ্যাটা, এই সংখ্যাটা বিভিন্ন বিটে প্রকাশ করা যায়, চার বিট, আট বিট, ষোলো বিট। তো আমরা স্বাভাবিকভাবে আমাদের এই স্তরে আমরা আট বিট বা এইট বিট নিয়ে কাজ করব। হ্যাঁ, এইট বিট রেজিস্টার, রেজিস্টার মানে কি, যেখানে এই বিটগুলো রাখা হয়, অর্থাৎ কম্পিউটারের মেমোরি। তো এই কম্পিউটারের মেমোরি আমরা কয় বিট নিয়ে কাজ করব? আট বিট। হ্যাঁ, তো আট বিট মানে এরকম দেখো, এই যে আটটা বিট থাকবে, আমরা যে কোনো সংখ্যাকে আট বিটে প্রকাশ করবো। হ্যাঁ, এখন সেটা কেমন দেখো, আমরা যদি বলি যে আমাদের যে এইট এর বাইনারি ভ্যালু আমরা মনে করো এইট প্লাস টেন করবো, তো কম্পিউটার এটা কীভাবে কাজ করবে, বা কম্পিউটারে এইট, আমি যখন কম্পিউটারের কিবোর্ডে এইট চাপবো তখন কম্পিউটারের মেমোরিতে আসলে কেমন কি হবে, সেটা হচ্ছে প্রকৃত মান গঠনের ক্ষেত্রে এই যে আটটা বিট, এর প্রথম বিটটা চিহ্নের জন্য কাজ করবে। হ্যাঁ, এর প্রথম বিটটা চিহ্নের জন্য কাজ করবে। তো কম্পিউটার যদি প্রথম জিরো ভোল্ট পাই তাহলে সে ধরে নেয় এটা ধনাত্মক সংখ্যা, অর্থাৎ প্রথম বিটটা কত হবে? জিরো। প্রথম বিটটা যদি জিরো হয় তাহলে সে ধনাত্মক সংখ্যা ধরে নেয়, আর প্রথম বিটটা যদি ওয়ান হয় তাহলে সে ঋণাত্মক সংখ্যা ধরে নেয়। তাহলে আমরা একইভাবে যদি আরও একটা এইট বিট রেজিস্টার এখানে আঁকাই, এখানে টোটাল বিট হবে আটটা, এবং এর ভিতরে আমরা একটা কোনো মাইনাস মানকে রিপ্রেজেন্ট করবো, মনে করো মাইনাস টেন, এটা কেমন হবে? হ্যাঁ, এই সবই হচ্ছে দশমিক সংখ্যা। তো মাইনাস টেন আর প্লাস এইট, আমরা দশমিক থেকে বাইনারিতে যাওয়া শিখছি, সেটা হচ্ছে আমরা এখানে লিখে নেব one two four eight sixteen thirty two sixty four one twenty eight, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এটা দরকার নাই, কারণ আমার এখানে সাতটা বিট হচ্ছে মান প্রকাশ করবে। ওকে, আর একটা বিট চিহ্ন বিটের জন্য নির্দিষ্ট থাকবে। তো দেখো, যেহেতু আমি বলেছি এটা পজিটিভ নাম্বার, তাহলে চিহ্ন বিটটা জিরো হবে, আর নেগেটিভ নাম্বারের জন্য চিহ্ন বিটটা ওয়ান হবে। এই দুইটা বিট ফিক্সড, প্রথম বিটটা। এবার এখানে আট, কোনটা কোনটা যোগ করলে আট হয়? শুধুমাত্র এটা, আর বাকিগুলো সব জিরো বসবে। ওকে, তাহলে এইটের বাইনারি ভ্যালু হচ্ছে জিরো জিরো জিরো, তিনটা জিরো, তারপরে একটা ওয়ান, তারপরে জিরো জিরো জিরো। এটা হচ্ছে প্রকৃত মান গঠন, অর্থাৎ মানটা নির্দেশ করবে সাতটা বিট দিয়ে, আর প্রথম বিটটা সবসময় চিহ্ন নির্দেশ করবে। একইভাবে যদি আমি এখানে মাইনাস টেন না দিয়ে মাইনাস এইট দিই, তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবা। তাহলে zero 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 one zero zero zero. Okay, দেখো মান কিন্তু একই আছে, শুধুমাত্র প্রথম জিরোর জন্য এ কম্পিউটার ধরে নেবে এটা পজিটিভ নাম্বার, আর প্রথমে ওয়ানের জন্য এটা ধরে নেবে নেগেটিভ নাম্বার। ওকে, তাহলে প্রকৃত মান গঠন শেষ। এখন কথা হচ্ছে প্রকৃত মান গঠন দিয়েই তো আমরা কাজ করতে পারি, কিন্তু কেন কাজ করি না? কারণ হচ্ছে যে কম্পিউটারে প্রকৃত মানের জন্য দুইটা ফর্ম আসে। একটা হচ্ছে যদি তুমি প্রথমটা ওয়ান, বাকি সাতটা জিরো লিখো, তাহলে এইটা হচ্ছে ওয়ানের জন্য মাইনাস হবে আর সাতটা জিরোর জন্য ভ্যালু জিরো। আবার প্রথমটা জিরো, পরে আবার সাতটা যদি জিরো লিখো তাহলে প্রথম জিরোর জন্য এ কাউন্ট করবে প্লাস, আর পরের সাতটা জিরোর জন্য কাউন্ট করবে জিরো। অর্থাৎ কম্পিউটারে এটা দেখো সম্পূর্ণ আলাদা একটা সংখ্যা, এটা সম্পূর্ণ আলাদা একটা সংখ্যা, কিন্তু কম্পিউটার একটাকে ধরবে মাইনাস জিরো হিসেবে আর একটাকে প্লাস জিরো হিসেবে। তো আমরা জানি যে আমাদের সংখ্যায় জিরো কখনো মাইনাস বা প্লাস হতে পারে না, জিরোর কোনো চিহ্নই হতে পারে না। সুতরাং এটা একটা সমস্যা ছিল। এই সমস্যা সমাধান করার জন্য তারা কি করলো, যারা গবেষক ছিল তারা হচ্ছে নতুন আরেকটা পদ্ধতি নিয়ে আসলো, সেটাকে বলা হয় একের পরিপূরক বা ওয়ান্স কমপ্লিমেন্ট। ওকে, তো একের পরিপূরক কেমন? খুব সহজ জিনিস। সেটা হচ্ছে তারা বলল যে প্রথম আমরা আট বিট রেজিস্টারের সবগুলোই মান হিসেবে কল্পনা করব। এখানে কয়টা? সাতটা বিটকে মান হিসেবে কল্পনা করেছিল আর একটা বিটকে চিহ্ন ধরেছিল, আর এখানে আট বিটের আটটাই মান হিসেবে নিয়ে নেবে। এখন আমরা যদি আটের বাইনারি দেখতাম তাহলে আমাদের হতো zero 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 one zero zero zero. Okay, এবার বললো তাহলে মাইনাস এইট কেমন হবে? মাইনাস এইট হবে, এটাকে উল্টায় দাও, অর্থাৎ জিরোকে ওয়ান করো, ওয়ানকে জিরো করো, তাহলে এরকম হবে one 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 zero one one one. এরকম একবার যদি তোমরা উল্টায় দাও তাহলে যে মানটা হবে সেটাকে আমরা ধরে নেব ওই সংখ্যার বিপরীত সংখ্যা, অর্থাৎ চিহ্নের বিপরীত সংখ্যা। এটা যদি প্লাস এইট হয় এটা মাইনাস এইট হবে। তাহলে এইটা হয়ে গেল আটের একের পরিপূরক, বা আমরা এটাকে ইংলিশে বলতে পারি ওয়ান্স কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানেই বিপরীত চিহ্নের সংখ্যা। হ্যাঁ, ওকে, এখন এইটাও ওই একই সমস্যা হয়, প্লাস জিরোর জন্য আলাদা একটা পজিশন আসে, মাইনাস জিরোর জন্য আলাদা একটা পজিশন আসে। ওকে, তো এই সমস্যা আবার এখান থেকে সমস্যাটা সমাধান করার জন্য তারা একের পরিপূরক করেছিল, কিন্তু সেখানে আবার একই সমস্যা। দেখো সমস্যাটা কিভাবে হচ্ছে যে আমি যখন আটটা সংখ্যায় জিরো বসাচ্ছি, চার আর চার আটটা, এর মানে হচ্ছে জিরো যেহেতু, তাহলে এর ভ্যালু হচ্ছে জিরো আর সামনে হচ্ছে প্লাস। ওকে, আর একে যদি একবার কমপ্লিমেন্ট করো তাহলে মাইনাস পাওয়ার কথা, তার মানে হচ্ছে একে একবার কমপ্লিমেন্ট করা মানে সবগুলো জিরো উল্টায় ওয়ান হয়ে যাবে। আমরা জানি কমপ্লিট কমপ্লিমেন্ট করা মানে কি মাইনাস পাওয়া, তাহলে এই যে একটা প্লাস জিরো পেয়ে যাচ্ছি, আবার একটা মাইনাস জিরো পাচ্ছি, কিন্তু আমরা তো জানি জিরোর প্লাসও হয় না মাইনাসও হয় না। তো ওয়ান্স কমপ্লিমেন্ট তারা তৈরি করলো, কিন্তু এই সমস্যার সমাধান তারা করতে পারি নাই। তো তখন আরও কিছু গবেষক তারা বললো যে ঠিক আছে, এটা এই সমস্যার সমাধানটা আমরা টু এস কমপ্লিমেন্ট দিয়ে করতে পারবো। তো সেখান থেকে আসলো টু এস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক। তো দুইয়ের পরিপূরকটা কেমন দেখো, তারা বললো যে প্রথম একের পরিপূরক করে নিবা, নিয়ে তার সাথে এক যোগ করব। অর্থাৎ আমরা যদি এই যে আট যে সংখ্যাটা ছিল এখান থেকে মাইনাস আট বের করতে চাই, তাহলে আমার প্রথম থাকবে জিরো জিরো জিরো, তারপরে হচ্ছে zero one zero zero zero. এটা হচ্ছে আটের বাইনারি ভ্যালু এবং আট বিট রেজিস্টার। ওকে, দেখো আটটা বিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো তারা বললো একে প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করো, অর্থাৎ একের পরিপূরক করো। একের পরিপূরক মানে কি উল্টায় যাওয়া। এটা হয়ে গেল এই আটের একের পরিপূরক বা ওয়ান্স কমপ্লিমেন্ট। এবার এই যে ওয়ান্স কমপ্লিমেন্ট পেয়ে গেছি, এর সাথে এক যোগ করতে বললো, এইটার সাথে না, শুধুমাত্র এই যে ওয়ান্স কমপ্লিমেন্ট ফর্ম করে তার সাথে এক যোগ করতে বলেছে। তাহলে দেখো আমরা জানি ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো হয়, হাতে এক থাকে, মনে আছে তো? ওকে, সেই হাতের এক আর এই এক যোগ করলে জিরো হয়, হাতে এক থাকে, সেই হাতের এক আর এই এক যোগ করলে জিরো হয়, হাতে এক থাকে, সেই হাতের এক আর এই জিরো যোগ করলে এক হয়, আর হাতে কিছু নাই, সুতরাং সামনে যা যা আছে সম্পূর্ণ একই রকম বসে যাবে। ওকে, তাহলে এইটা হয়ে গেল আমার টু এস কমপ্লিমেন্ট। এই টু এস কমপ্লিমেন্টটাকেই বলা হলো মাইনাস এইটের ভ্যালু। ওকে, এই যে এই টু এস কমপ্লিমেন্ট করে যখন আমরা মাইনাস মানটা বের করতেছি তখন আর ওই যে প্লাস জিরো আর মাইনাস জিরো সমস্যাটা থাকলো না। তো সমস্যা যেহেতু নাই, সুতরাং এইভাবে আমরা মাইনাস মান বের করে কম্পিউটারের হিসাব নিকাশ করতে পারি। ওকে, এখন তাহলে আমরা দেখব যে টু এস কমপ্লিমেন্ট আমাদের কিভাবে সহযোগিতা করে বা কম্পিউটারে কিভাবে কাজ করে। মনে করো তোমাকে বললো যে কম্পিউটারে যে তুমি হচ্ছে পনেরো থেকে বারো বিয়োগ করো, এটা সমান সমান কত? ওকে, তো সমস্যা হচ্ছে কম্পিউটার বিয়োগ করতে পারে না, কম্পিউটার সবগুলো কাজ যোগের মাধ্যমে করে। তো এই বিয়োগটাও কম্পিউটার যোগের মাধ্যমে কিভাবে করে? এটাকে সে এইভাবে সাজায় যে পনেরো প্লাস মাইনাস বারো। তাহলে দেখো সে করবে যোগ, কিন্তু আসলে কাজ হয়ে যাবে কি মাইনাসের। আমরা জানি এই মাইনাসটা এখানে এর সাথে গুণ হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, সুতরাং এইটা আর এটা একই জিনিস। তাহলে তারা কি করবে, তারা প্রথমে পনেরোর বাইনারি ভ্যালুটা বের করবে এবং মাইনাস বারোর বাইনারি ভ্যালুটা বের করবে, করে সেই দুইটাকে যোগ করে দিবে। কম্পিউটার এভাবেই কাজ করে। হ্যাঁ, তো আমরা দেখি যে পনেরো বাইনারি ভ্যালু কেমন। আমরা ওই যে আমরা লিখেছিলাম এই যে one two four eight sixteen thirty two sixty four, এবার ওয়ান টু এইট কাউন্ট হবে, কারণ এখানে সব পূর্ণ বিটটাই আমরা মান নির্দেশ করবে। তাহলে এখানে দেখো কোনটা কোনটা যোগ করলে পনেরো হয়, এই শেষের এইগুলো সবগুলো যোগ করলে পনেরো হয়, তার মানে হচ্ছে শেষের সবগুলো ওয়ান আর প্রথম সবগুলো জিরো। তো পনেরোর ভ্যালু হবে হচ্ছে zero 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 one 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 one, আট বিট রেজিস্টারে। এবার আমার মাইনাস বারোটা বের করে নিতে হবে। তো সেজন্য আমার যে কাজ করতে হবে, আগে আমার বারোর মানটা বের করে নিতে হবে, তো বারোর দশমিক থেকে আমরা বাইনারিতে যাব। দেখো আট আর চার এই দুইটা যোগ করলে বারো হয়, সুতরাং এই দুইটা ওয়ান করবো, বাকি সবগুলো জিরো। তাহলে প্রথমে একটা, দুইটা, তিনটা, চারটা জিরো আসবে, তারপরে ওয়ান ওয়ান জিরো জিরো। তো এখান থেকে মাইনাস বারোর মান বের করার নিয়ম হচ্ছে একবার কমপ্লিমেন্ট করব, তাহলে one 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 zero zero one one হবে। এইটা হয়ে যাবে হচ্ছে আমার ওয়ান্স কমপ্লিমেন্ট। এর সাথে যখন আমরা এক যোগ করে দিব তখন হবে যেটা, সেটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট। তাহলে ওয়ান ওয়ান যোগ করলে এই লাইন না, কিন্তু শুধুমাত্র এই দ্বিতীয় লাইনটা, ওয়ান ওয়ান যোগ করলে জিরো হয় হাতে এক, ওয়ান ওয়ান যোগ করলে জিরো হয় হাতে এক, এক আর জিরো যোগ করলে এক হয়, আর সবগুলো যা আছে সেটা বসে যাবে zero one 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 one. তাহলে হয় হচ্ছে চারটা one zero one zero zero. Okay, আমরা এখানে বসাই দিই one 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 zero one zero zero. এই দুইটা এবার কি করবে, যোগ করবে। ওকে, তাহলে ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়, ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো হয়, হাতে এক থাকে, সেই এক আর এই এক যোগ করলে জিরো হয়, হাতে এক থাকে, সেই এক আর এই এক যোগ করলে জিরো হয়, হাতে এক থাকে, সেই হাতের এক আর এই এক যোগ করলে জিরো হয়, হাতে এক থাকে, আবারও জিরো হয়, হাতে এক থাকে, আবারও জিরো হয়, হাতে এক থাকে, শেষে যে এক বসে যায়। এখন দেখো এখানে ফলাফল কত, আমার এখানে বিট হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা বিট, কিন্তু আমার রেজিস্টার ছিল আট বিটের, সুতরাং এই বিটটা কিন্তু মেমোরির ভিতরে জায়গা পেল না, ও মেমোরি থেকে পড়ে যাবে। তাই এটাকে আমরা বলি অতিরিক্ত বিট বা ওভারফ্লো। ওকে, তাহলে এটা হচ্ছে আমার অতিরিক্ত বিট। আর এই যে আট বিট, এর প্রথমটা যদি জিরো হয় তাহলে আমরা এটা পজিটিভ ধরে নেব, আর মাইনাস হলে নেগেটিভ ধরে নেব। তাহলে দেখো যেহেতু জিরো সুতরাং এটা পজিটিভ আছে, আর পজিটিভ থাকলে এটা আসল রূপে আছে। ওকে, সুতরাং আমার মান বের করতে হবে এখান থেকে। শেষের দুইটা ওয়ান মানে হচ্ছে ওয়ান আর টু থ্রি, এর ভ্যালু হচ্ছে থ্রি। তা আমরা জানি পনেরো থেকে বারো বিয়োগ করলে তিন হয়।